মাটি দিতে হবে, তো মাটিটা নিয়ে আসতে হবে। চলো তাহলে আমরা মাটি নিয়ে আসি। চলো। হ্যাঁ, ক্লান্ত হয়ে গেলাম। চলো। তো আমার বোন কালকে এসেছে, কালকে এসেছে, আর দুদিন পরে আমাদের এখানে চড়ক পুজো আছে, তো যার জন্য ঘর পরিষ্কার করা হচ্ছে। খুবই ব্যস্ততার মধ্যে আমরা এখন আছি। মাটি যত সানবে না তত ভালো হবে, আর তত নিকাতে ভালো লাগবে। আর মাটি সানলে একবারে জল দিলেও না ওটা কিছু হবে না, জলে ধুয়ে যাবে না, মজবুত হয়ে থাকবে।
নমস্কার, Adibasi Family Vlog থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আর আজকে আমাদের বাড়ির সবাই কাজে ব্যস্ত, আর মা আমাকে বললো, বাবু যাও বাগান থেকে একটা কলা মোচা নিয়ে এসো। মা মনে হয় কলা মোচাটা আগেই দেখেছিল, আমি আগে দেখিনি, তাই জন্য আমাকে পাঠিয়েছে কলা মোচা নিতে। দেখি কলা মোচাটা খুব সুন্দর হয়েছে, জানি না মা কলা মোচা দিয়ে কী রান্না করবে। দেখি মা যখন অর্ডার দিয়েছে কলা মোচা নিতে, তা মোচাটা আমি কেটে নেবো। সত্যি মোচাটা খুব সুন্দর, একদম কাঁচকলা মোচা। আর কটা কলা ধরেছে, কলাগুলো বড় হোক। খুব সুন্দর মোচা, দেখি মাকে দিই। কই? নাও। হ্যাঁ, তুমি তো বললে নিয়ে আসো।
হ্যাঁ বাবা, এটা আলু দিয়ে ইয়ে করবো, ঘন্ট বানাবো।
ঘন্ট? আচ্ছা, বানাও। এই যে কলা মোচা ঘন্ট। দিদিরা সব কাজে লেগেছে নাকি?
ওরা ঘর নিকাচ্ছে, মেলা না, আমাদের মেলা।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
লোকজন আসবে, এবার।
আচ্ছা, আচ্ছা, ওরা কাজ করুক।
হয়।
ওরা কাজ করুক, তুমি রান্না করো।
ঠিক আছে, এগুলো তো ছাড়াইতে হবে। ওইদিকে মেয়ে দুটো কাজে লেগেছে, ঘর নিকাচ্ছে, আর আমি এইদিকে কলা মোচাগুলো ছাড়াবো, নিয়ে রান্না করব। কলা মোচা আর আলু দিয়ে ঘন্ট বানাবো। আর মাছ আনা আছে, মাছগুলো আমি ভাজা করব। এইগুলো খেতে দারুণ।
এইগুলা ভালো করে না বের করে দিলে না এটা শক্ত, এটা সেদ্ধ হতে চায় না। এইটা আর এই মাঝখানের এইটা সেদ্ধ হতে চায় না, গলে না।
কোনটা কোনটা?
এই যে বাবা, এই যে এইটা, এইটা।
কোনটা কোনটা দেখা তো।
এই যে।
কই? এই যে এই যে এই যে এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওগুলা ছাড়াইতে হয়।
এই পামড়ি। আচ্ছা, সেদ্ধ হয় না?
ওগুলা সেদ্ধ হয় না। না।
ঠাকুমা তো বলতো এই শুদ্ধ খেলে পেটে ব্যথা করে।
না না, পেটে ব্যথা করে, এটা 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 ফেলে দিতে হয়।
ও দেখুন বন্ধুরা, এই যে এই মাঝের অংশটাকে ফেলে দিতে হবে। এই যে এই পাপড়িটা আর এই যে এইগুলো সুন্দরভাবে এগুলোকে ফেলতে হবে।
আর মাত্র দুদিন মেলা, তো দুদিনের মধ্যে ঘর বাড়ি নিকানো গোছানো সব কিছু কমপ্লিট করতে হবে, আর বেশি দিন সময় নেই। তো যার জন্য খুব জোর করে আমরা লেগেছি, আজকে কালকের মধ্যে কমপ্লিট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে যাবে দুদিন মধ্যে।
হ্যাঁ, আমার বোন এসেছে না, শেষ হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ শেষ।
শুধু গল্প করলে কি আর শেষ হবে কাজ?
তো তুমিও লেগে পড়ো কাজে, তুমি দাঁড়িয়ে আছো।
আমি কি মেয়ে ছেলে নাকি ঘর নিকাবো?
তো তুমি রান্না করো আমাদের জন্য, ভালো মন্দ খাওয়াও আমাদেরকে।
আমি রান্না করবো কেন?
কেন রান্না করবে না?
আমি কি মেয়ে ছেলে?
কেন ছেলে করে না নাকি রান্না?
আহা,
ছেলেদের রান্না খুব টেস্ট হয় শুনেছি, জানো তো, খুব টেস্টি হয়।
আমার বর আমাকে রান্না করে খাওয়াচ্ছে।
ওরে বাপরে কপাল আমার,
বেশি হয়ে গেছে না?
তোর বর তোকে রান্না করে খাওয়াবে?
হ্যাঁ তো খাওয়াচ্ছে, এটা হাসির কি?
তোর বর যদি তোকে রান্না করে খাওয়ায় না, তাহলে সূর্য পূর্ব দিক থেকে নয় পশ্চিম দিক থেকে উঠবে।
খাওয়ায় খাওয়ায়, মাঝে মাঝে খাওয়ায় রান্না করে।
না সত্যি বুড়ে মানে বোনের হাজবেন্ড সত্যি খুবই ভালো, খুবই মানে অ্যাকচুয়ালি বলতে গেলে মাটির মানুষ।
এবার আমি এটা কুচি কুচি কেটে দিয়েছি, এবার ধুয়ে নেব, নিয়ে সেদ্ধ করব। এবার আমি ধুয়ে নেব। আগুন জ্বলে গেছে, এবার কড়াইটা বসিয়ে নেব, সেদ্ধ করব। এবার হালকা লবণ দেব, হলুদ দেব, নিয়ে আমি সেদ্ধ হতে বসিয়ে দেব। সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে ওখানে কোনো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এর মধ্যে ঢেলে দিই গে।
কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজবো, তেলটা ঢেলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলা তেলের মধ্যে ছেড়ে দেবো। মাছগুলা লাল লাল হয়ে গিয়েছে, মাছগুলা এবার তুলে নেব। এবার মাছ ভাজা তেলে আমি আলুটা একটু লাল লাল করে ভাজবো। এবার আলুটা আমার লাল লাল ভাজা হয়ে গিয়েছে, এবার আলুটা আমি তুলে নেব। এবার ফোড়নে দিব তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, আদা বাটা। এবার দেব জিরে বাটা আর লঙ্কা বাটা। এবার দেব হলুদ, এবার দেব লবণ। সুন্দর করে জল ঝরে গিয়েছে কলা মোচাগুলা। এবার আমি কলা মোচাগুলো দেব। এবার ভেজে রাখা আলুটা ও ঘন্টার মধ্যে দিয়ে দেবো। কলা মোচা ঘন্ট হয়ে গেছে আমার সুন্দরভাবে, এবার নামিয়ে নেব।
কিরে ভাই, তুই ভাত খাবি না? আগে আগে মুড়ি খেয়ে নিচ্ছিস?
আমার খেতে পেয়ে গেছে।
তাই?
অতিরিক্ত।
ও।
তোমরা খেয়ে নাও। কারণ তাড়াতাড়ি আমি মুড়ি খেয়ে নিচ্ছি, আমার একটা কাজ আছে, এখনই বেরোতে হবে, তাই জন্য তাড়াতাড়ি আমি মুড়ি খেয়ে নিচ্ছি।
মাটির বাড়িতে এটাই সুবিধা, আমাদেরকে সিমেন্ট কিনতে হয় না, মাটি নিয়ে এসে যেমন ইচ্ছা নিকালাই হচ্ছে।
তো মায়ের রান্না বান্না হয়ে গেছে, আমাদের কাজ কিন্তু এখনো কমপ্লিট হয়নি, তো অর্ধেকটা আছে আর অর্ধেকটা এখনো বাকি আছে। তো রান্না হয়ে গেছে, যার জন্য ভাবছি আমরা খেয়ে নিই। আর আমাদের খিদেও খুব লেগেছে। দাও মা, দাও। দাও মা, তুমি কি রান্না করেছো আজকে?
এটা কলা মোচা ঘন্টা বাবা।
ও, আর কি আছে?
মাছের ঝোল আছে।
ও ঠিক আছে, দাও দাও দাও। আমাকে ঝোল দাও, ঝোল দাও।
ঠিক আছে বাবা, ঝোল সবই দেবো।
বাস বাস, আর কিছুই লাগবে না আমার।
আপনি কা বাবা মাথাতে কত কুটু দেবে খেয়ে আবার কাজে লাগতে হবে।
হুম
এই কটা দিন খুব চাপ পড়বে কাজে।
হুম। সকাল থেকে পরিশ্রম করার পর না মায়ের হাতে রান্না খুবই ভালো লাগছে। আর মায়ের হাতে রান্না আর মায়ের ভালোবাসা আমাদের সারা জীবন যেন আমাদের মাথার উপরে থাকে, এটা আপনারা আশীর্বাদ করুন। মা তুমিও খেয়ে নাও,
তোমরা আগে খেয়ে নে, তারপরে আমি খাবো।
আমরা আর কিছু নেবো না।
কিছু নেবে না? ঝোল পড়লে কিছু নেবে না?
না,
না না না,
আর দাদা কোথায় রে?
ও আগে আগে খেয়ে নিচ্ছে স্বার্থপরের মতন।
তাই বড্ড বদমাস।
হুম, ওর খিদে লেগেছিল, নিয়ে বলছে আমি ভাত খাবো আগে।
আমি ঘরে আছি,
বাবা আমি বাড়িতে আছিস?
তুমি শুনছো?
আমি স্বার্থপর নয়।
কি করছিস তুই?
আমি যদি স্বার্থপর হতাম না,
ভাত খেয়ে নে।
দাও ভাই, জল দাও।
ভাত নিয়েছো, তরকারি নিয়েছো, সব নিয়েছো, কিন্তু জল নিয়েছো?
ভুলে গেছি খিদের জ্বালায়,
না ভাই, বাবা এই না হলো আমাদের ভাই।
যদি গলায় লাগতো
গলায় লাগতো তো। মা ছিল, মা নিয়ে আসতো দৌড়ে দৌড়ে।
ততক্ষণে তো হই বল।
না রে, তুই আছিস না?
রান্না মানে কেমন হয়েছে?
খুব ভালো।
ভালো হয়েছে?
হুম,
ওহো, একটা কথা আমি জিজ্ঞেস করতে ভুলে গেলাম আমি।
কি
কেমন লাগছে এখানে?
কি
কেমন লাগছে এখানে?
খুব ভালো, খুব মজা লাগছে।
আর শ্বশুর বাড়িতে কেমন লাগে? কেমন লাগে?
একা একা ওখানে, একা একা এখানে মানে অনেক লোকের সঙ্গে আছি, ভালো লাগছে।
আর এখানে? তার মানে কি বলতে চাইছে?
সঙ্গে সাথে কাজ করছি তো, নিয়ে এখানে টাইম পাস মানে জলদি হয়ে যাচ্ছে, আর ওখানে একা একা বোর লাগে।
বোর লাগে।
হুম, আবার অনেকদিন পরে মায়ের হাতে রান্না, জবাব নেই।
সে তো অবশ্যই যে মায়ের হাতে রান্না কেউ ভুলতে পারে না, আর মায়ের ভালোবাসা, মায়ের স্নেহ কেউ ভুলতে পারে না। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আবার কাজ করতে হবে।
একদম।
पिक्चर अभी बाकी है।
হ্যাঁ, বাকি হে।
पिक्चर तो नहीं, देवाल अभी बाकी है पेंटिंग करने।
ভাই ভাই, আমরা একা তো কাজ করবো না, সঙ্গে তোমাকেও নিয়ে যাব।
না, এই গরম আমি পারবো না।
পারবে না?
তা বোনেরা সকাল থেকে পরিশ্রম করে মায়ের হাতে রান্না বান্না খেয়ে খুব তৃপ্তি পেয়েছে। আর আমি কিন্তু খুব চালাক, আমি তাদের আগে মুড়ি খেয়ে নিয়েছি। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই হবেই। তা ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে।